এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব চট্টগ্রাম বোর্ড 2025 সালের প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। তো আমাদের চট্টগ্রাম বোর্ড 2025 সালে যে প্রশ্নটা আছে, এখানে কতে জিজ্ঞেস করছে যে অপটিক্যাল ফাইবার কাকে বলে। তো অপটিক্যাল ফাইবার কাকে বলে, যে দেখো যে অত্যন্ত সরু কাচের যে তন্তুর সাহায্যে আলোর সিগন্যাল দিয়ে তথ্য পাঠানো হয় তাকে অপটিক্যাল ফাইবার বলে। তোমরা নিশ্চয়ই অপটিক্যাল ফাইবারের নাম শুনছো। অপটিক্যাল ফাইবার হচ্ছে গিয়ে খুবই চিকন বা সরু হচ্ছে গিয়ে একটা কাচের তন্তু, যার মধ্যে দিয়ে কি করা হয়, আলোর সিগন্যাল পাঠানো হয়। আরেকবার বলতেছি যে অপটিক্যাল ফাইবার কি, অত্যন্ত সরু কাচের যে তন্তুর সাহায্যে আলোর সিগন্যাল দিয়ে তথ্য পাঠানো হয় তাকে অপটিক্যাল ফাইবার বলে। এরপর হচ্ছে গিয়ে আসি যে খ নাম্বার যে প্রশ্ন, যে দীর্ঘ দৃষ্টি প্রতিকারে উত্তল লেন্স ব্যবহারের কারণ ব্যাখ্যা করো। তো দেখো এখানে দেওয়া আছে যখন চোখ দূরের কোনো বস্তু দেখে কিন্তু কাছের বস্তু দেখতে পায় না, তখন সেই ত্রুটিকে কি বলে, যে দীর্ঘ দৃষ্টি বলে। এটা হচ্ছে কি হয় যে দূরের বস্তু হচ্ছে কি দেখে কিন্তু কাছের বস্তু দেখতে পায় না। তো এই সমস্যায় চোখের অক্ষিগোলকের ব্যাসার্ধ কমে যায় বা চোখের লেন্সের অভিসারী ক্ষমতা কমে যায়। দুইটা কারণে এটা হয়। একটা হচ্ছে চোখের অক্ষিগোলক যদি বড় কমে যায়, আর একটা হচ্ছে গিয়ে আমাদের চোখের লেন্সের যদি অভিসারী ক্ষমতা কমে যায়। তো ফলে চোখে প্রতিফলিত আলোকরশ্মি রেটিনার উপর না পড়ে তখন রেটিনার পেছনে ছেদ করে, এতে করে কাছের বস্তুর অস্পষ্ট ছবি গঠিত হয়। তো যখন এই দুইটা থেকে প্রবলেম হয় যে চোখের অক্ষিগোলকের ব্যাসার্ধ যদি হচ্ছে কমে যায় অথবা চোখের লেন্সের অভিসারী ক্ষমতা যখন হচ্ছে কমে যায়, তখন হচ্ছে গিয়ে আলো আমাদের চোখের লেন্স দিয়ে হচ্ছে গিয়ে রেটিনায় পড়ার কথা স্বাভাবিক চোখে, কিন্তু এই প্রবলেমটা হচ্ছে থাকলে হয় কি যে রেটিনার উপরে পড়ে না, রেটিনার পিছনের দিকে হচ্ছে তৈরি হয়। ফলে হচ্ছে গিয়ে আমরা যে কোনো জিনিস একটা অস্পষ্ট হচ্ছে দেখি। তো এই দীর্ঘদৃষ্টি প্রতিকারের জন্য উত্তল লেন্স ব্যবহার করা হয়। উত্তল লেন্স কি করে, যে আলোটাকে হচ্ছে গিয়ে যে একটা নির্দিষ্ট পরিমাণ পাওয়ারে হচ্ছে গিয়ে উত্তল লেন্স পড়লে কি হয় যে ওই যে লেন্সটা হচ্ছে গিয়ে থাকে, চশমার যে লেন্সটা, ওইটাকে আলোকে এমনভাবে হচ্ছে গিয়ে বাঁকায় যেন হচ্ছে গিয়ে আমাদের চোখের রেটিনার উপরেই হচ্ছে গিয়ে প্রতিবিম্বটা তৈরি হয়, তখন আমরা হচ্ছে গিয়ে স্পষ্ট দেখতে পাই। তো এখানে হচ্ছে দেখো যে কি বলছে যে এতে কাছাকাছি বিন্দু থেকে আসা আলোকরশ্মি চশমার লেন্সে এবং চোখের লেন্সে দুইবার প্রতিসরিত হওয়ার কারণে ফোকাস দূরত্ব কমে যাবে এবং প্রয়োজন মতো অভিসারিত হয়ে বিম্বটি রেটিনার উপরেই হচ্ছে গিয়ে পড়বে। তো এই ছিল হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে এটা হচ্ছে গিয়ে অ্যান্সার যে দীর্ঘদৃষ্টির প্রতিকারে উত্তল লেন্স ব্যবহারের কারণটা কি, এটা হচ্ছে গিয়ে তোমরা হচ্ছে লিখতে পারো। এরপর হচ্ছে গিয়ে আমরা গ এবং ঘতে চলে যাই। তো গ এবং ঘতে কি জিজ্ঞেস করছে একটু দেখো, যে তার আগে আমরা উদ্দীপকটা পড়ে আসি যে 25 সেন্টিমিটার ফোকাস দূরত্বের একটি অবতল দর্পণ আছে। তার মানে হচ্ছে কি আমাদের এফ এর ভ্যালু কত, আমাদের এফ এর ভ্যালু হচ্ছে গিয়ে 25, এটা হচ্ছে গিয়ে আমাদের এফ এর ভ্যালু। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে এফ ফোকাস দূরত্ব, এবং এটা প্লাস হবে না মাইনাস হবে, এটা প্লাস হবে। কেন? কারণ অবতল দর্পণ, অবতল দর্পণে ফোকাস দূরত্ব প্লাস হয়। ওই দর্পণের 30 সেন্টিমিটার দূরে একটা বস্তু রাখা আছে, তার মানে কি এটা কি ইউ এর ভ্যালু। তো লক্ষ্যবস্তুকে আরও 35 সেন্টিমিটার যদি পিছনে সরাই তাহলে হচ্ছে কি হবে, প্রতিবিম্বটা দর্পণের দিকে এক্স দূরত্বে সরে আসে। অর্থাৎ এখানে হচ্ছে কি বস্তুটা দুইটা পজিশনে থাকবে, একটা হচ্ছে কি দর্পণ থেকে 30 সেন্টিমিটার দূরে, তখন প্রতিবিম্ব একটা দূরত্বে তৈরি হবে। এরপরে যেখানে হচ্ছে প্রথমে ছিল তার থেকে আরও 35 সেন্টিমিটার পিছনে নিয়ে আসবো, তাহলে 30 আর আরও 35 সেন্টিমিটার পিছনে নিয়ে গেলে কত হবে, 30 আর 35 কত 65। তো 65 সেন্টিমিটার দূরে যদি হচ্ছে কি আমরা বস্তু রাখি তখন হচ্ছে কি প্রতিবিম্বটা কি হয় যে দর্পণের দিকে একটু চেপে আসে, দর্পণের দিকে একটু সরে আসবে। তো কতটুকু সরে আসবে বলছে যে এক্স দূরত্বে সরে আসে। এখন আমাদেরকে বলছে যে এক্স এর মান নির্ণয় করো। তো এইটা হচ্ছে কি দেখো আমরা যদি একটু হচ্ছে গিয়ে চিত্রের মাধ্যমে যদি সে দেখি, তো এইটা হচ্ছে গিয়ে আমাদের সেই দর্পণ। তো এখান থেকে মনে করা হচ্ছে গিয়ে কত কি বলছে যে 30 সেন্টিমিটার হচ্ছে দূরে ছিল, ফোকাস দূরত্ব কত ছিল 25, আর দর্পণের 30 সেন্টিমিটার দূরে। তো এইখানে যখন হচ্ছে গিয়ে আমরা প্রতিবিম্ব আঁকবো তখন মনে করছে গিয়ে আমাদের সরি বস্তু যখন আঁকবো তখন মনে করছে গিয়ে প্রতিবিম্ব মনে করো যে let's say এইখানে একটা কোথাও তৈরি হয়েছে। বাট যখন হচ্ছে আমরা কি করব, বস্তুটাকে আরও 35 সেন্টিমিটার দূরে পিছনে হচ্ছে নিয়ে আসবো, মানে বস্তু যখন এইখানে থাকবে তখন প্রতিবিম্বটা কি হবে, তখন প্রতিবিম্বটা দর্পণের দিকে চেপে যাবে, মনে করো হচ্ছে গিয়ে এইখানে থেকে চলে আসছে, একটু সামনের দিকে চলে আসবে। তাহলে হচ্ছে গিয়ে কতটুকু হচ্ছে গিয়ে সরে যাবে সেটা হচ্ছে গিয়ে কত, এই যে এতটুকু, এটা হচ্ছে গিয়ে বলছে এক্স মিটার বা এক্স সেন্টিমিটার সামনের দিকে হচ্ছে গিয়ে সরে আসবে, দর্পণের দিকে হচ্ছে গিয়ে সরে আসবে, এক্স দূরত্বে সরে আসবে। এখন আমাদের জানতে চাওয়া হচ্ছে এই এক্স এর মানটা হচ্ছে গিয়ে কত। তাহলে হচ্ছে কি এটা হচ্ছে কিভাবে বের করতে পারি, দেখো এটা হচ্ছে আমাদের বের করার জন্য এটা কি যে প্রথম অবস্থায় এই যে এখানে যখন ছিল তখন কত দূরে ছিল, প্রথম অবস্থায় আমাদের দূরত্ব ছিল হচ্ছে কত 30 সেন্টিমিটার। এই 30 সেন্টিমিটার দূরত্বের জন্য আমরা প্রতিবিম্বের দূরত্ব সে বের করবো, এই যে ভি এটা সে বের করব। তারপর হচ্ছে কত 65 সেন্টিমিটার দূরত্বের জন্য আমরা আরেকটা হচ্ছে ভি বের করব। পরে এই যে প্রথম ক্ষেত্রে প্রতিবিম্বের দূরত্ব আর দ্বিতীয় ক্ষেত্রে প্রতিবিম্বের দূরত্ব এটা যদি বের করে যে মাইনাস করে দিই, মনে করো এই দূরত্ব থেকে যদি এই দূরত্বটা মাইনাস করে দিই তাহলে হচ্ছে কত আমরা এই এক্স এর মানটা পেয়ে যাব। তো আশা করি যে বুঝতে পারছো। তো দেখো যে আমাদের হচ্ছে আনসারটা আমরা কীভাবে করবো, সে 30 সেন্টিমিটার দূরে যখন হচ্ছে কি বস্তুটা আছে সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে ও তার আগে হচ্ছে কি কি দেওয়া আছে, ফোকাস দূরত্ব দেওয়া ছিল হচ্ছে কি 25 এবং লক্ষ্যবস্তু দূরত্ব হচ্ছে কত 30 সেন্টিমিটার you. তো যখন 30 সেন্টিমিটার দূরে থাকে তখন হচ্ছে আমরা কি করব, প্রতিবিম্বের দূরত্ব বের করব। তো সূত্র কি 1 by u plus 1 by v equal to 1 by f। এখান থেকে হচ্ছে কত ইউকে এই পাশে যদি 1 বাই ইউকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে 1 বাই ভি যেগুলো থাকে 1 by f minus 1 by u। যে ভ্যালু বসে ক্যালকুলেট করলে আমাদের ভি এর মান চলে আসে 150 সেন্টিমিটার। অর্থাৎ আমরা যখন বস্তুকে 30 সেন্টিমিটার দূরে রাখতেছি তখন প্রতিবিম্ব তৈরি হবে 150 সেন্টিমিটার দূরে। এরপর হচ্ছে গিয়ে লক্ষ্যবস্তুকে যদি আমি আরও হচ্ছে গিয়ে 35 সেন্টিমিটার পিছনে যদি নিয়ে আসি, আর যদি 35 সেন্টিমিটার পিছনে নিয়ে আসি তখন যে কাজটা হচ্ছে কি হবে, তখন আমাদের যে ইউ এর মান আসবে তখন ইউ এর মান আসবে হচ্ছে কত, আগে তো ইউ 30 সেন্টিমিটার দূরে ছিল, আরও যদি 35 সেন্টিমিটার হচ্ছে কি পিছনে নিয়ে আসি তাহলে আমাদের ইউ এর মান হচ্ছে হবে হচ্ছে কত 65 সেন্টিমিটার। তাহলে পরবর্তীতে হচ্ছে আমাদের যে বস্তুর দূরত্ব সেটা হচ্ছে কত you prime কত 65 সেন্টিমিটার। তাহলে you prime 65 সেন্টিমিটারের জন্য এখন কি হবে, প্রতিবিম্বের নতুন একটা হচ্ছে গিয়ে অবস্থান বা দূরত্ব হবে ভি প্রাইম। তো এই ভি প্রাইমটা হচ্ছে আমরা বের করব। তো সূত্র কি, 1 by U prime plus 1 by V prime equal to 1 by F. এফটা same থাকবে কারণ দর্পণের ফোকাস দূরত্ব তার চেঞ্জ হয় নাই। তারপর সে কি করব, 1 বাই ভি প্রাইম বের করতে হবে, 1 বাই you কে পাশে নিয়ে আসবো, তাহলে হচ্ছে 1 by F minus 1 by U prime, এটা হচ্ছে থাকে, তো হচ্ছে ভ্যালু বসায় দিব 1 বাই এফ, এফ এর মান কত ছিল 25 আর হচ্ছে কি ইউ এর মান কত ছিল 65। এখানে ক্যালকুলেট করলে আমাদের ভি এর মান কত আসে 40.625 মিটার। তাহলে হচ্ছে গিয়ে 30 সেন্টিমিটার দূরত্বের জন্য আমাদের ভি কত আসে 150, আর হচ্ছে গিয়ে আমাদের 65 সেন্টিমিটার দূরত্বের জন্য আমাদের ভি এর মান কত আসে 40.625। তাহলে সে কতটুকু হচ্ছে গিয়ে আমরা একটু চিত্রে একটু আরেকবার যাই, যে এটা হচ্ছে কি কত 30 সেন্টিমিটার দূরত্ব। এই 30 সেন্টিমিটার দূরত্বের জন্য আমাদের প্রতিবিম্ব হচ্ছে গিয়ে কত 150 সেন্টিমিটার দূরে আসছে, মানে এখান থেকে একটু হচ্ছে কত 150 সেন্টিমিটার দূরত্বে আসছে। এখন হচ্ছে গিয়ে আমরা নতুন কত যে 65 সেন্টিমিটার দূরে যদি চেয়ে রাখি, 65 সেন্টিমিটার দূরত্বের জন্য আমাদের প্রতিবিম্ব হচ্ছে গিয়ে আসছে হচ্ছে কত, প্রতিবিম্ব আসছে হচ্ছে গিয়ে 40.625 সেন্টিমিটার। তাহলে দেখো আগে প্রতিবিম্ব ছিল কোথায় এইখানে, এখন প্রতিবিম্ব কোথায় এখানে, তাহলে কি করছে একটু সামনের দিকে চেপে গেছে না, তো কতটুকু চেপে গেছে ওইটাই হচ্ছে কত এক্স। তাহলে আমাদের এক্সটা বের করতে হচ্ছে কি করতে হবে, এই যে প্রথম প্রতিবিম্ব দূরত্ব থেকে পরের প্রতিবিম্ব দূরত্বটা বাদ দিতে হবে। তাহলে প্রথম প্রতিবিম্ব দূরত্বটা ছিল ভি, তারপরের প্রতিবিম্ব দূরত্বটা হচ্ছে কত ছিল ভি প্রাইম, এটা হচ্ছে গিয়ে মাইনাস করতে হবে। তো হচ্ছে গিয়ে এখানে হচ্ছে দেখো কি বলা আছে যে তাহলে প্রতিবিম্ব দর্পণের দিকে কতটুকু সরে আছে সেটা হচ্ছে কত এক্স, এটা কিভাবে বের করবো ভি থেকে ভি প্রাইম হচ্ছে মাইনাস করলে, তাহলে এখানে কত থাকে 150, আর ভি প্রাইমের মান কত 40.625 সেন্টিমিটার, তাহলে হচ্ছে গিয়ে মাইনাস করলে কত আসে 109.375 সেন্টিমিটার। অর্থাৎ আমরা হচ্ছে বলতে পারি যে প্রতিবিম্বটা দর্পণের 109.375 সেন্টিমিটার সামনে সরে আসে। তো এইটাই কি আমাদের হচ্ছে এক্স এর মান। তো সুতরাং এক্স এর মান কত 109.37 সেন্টিমিটার। তো আমাদের হচ্ছে গ নাম্বার হচ্ছে এক্স এর মানটা হচ্ছে নির্ণয় করতে গিয়ে বলছিল, তো ওইটাই আমরা কি বের করে ফেলছি। এরপর হচ্ছে গিয়ে আমরা ঘ নম্বর প্রশ্নে চলে যাব। তো এখন হচ্ছে কি আমরা যদি ঘ নম্বর প্রশ্নের দিকে তাকাই তাহলে হচ্ছে দেখো যে ঘতে কি জিজ্ঞেস করছে যে উদ্দীপকের দর্পণে বাস্তব ও অবাস্তব উভয় ধরনের বিবর্ধিত প্রতিবিম্ব পাওয়া সম্ভব কিনা। কি চাইছে যে বাস্তব এবং অবাস্তব প্রতিবিম্ব বাট দুইটা বিবর্ধিত হইতে হবে, তো এইটা পাওয়া সম্ভব কিনা। তো দেখো হচ্ছে আমরা একটু বোর্ডে চলে যাই। তো আমাদের যে দর্পণটা ছিল এটা হচ্ছে কি একটা অবতল দর্পণ। তো অবতল দর্পণ হচ্ছে গিয়ে এইটা যদি দর্পণের মেরু হয় পি, এটা হচ্ছে গিয়ে ধরলাম ফোকাস বিন্দু এফ, আর এটা হচ্ছে গিয়ে বক্রতার কেন্দ্র হচ্ছে কত সি। ওকে, আচ্ছা, তো এখন এইখানে যে দেখো তিনটা রিজিয়ন আছে, একটা হচ্ছে গিয়ে ফোকাস বিন্দু এবং মেরুর মাঝখানে একটা রিজিয়ন, আর একটা হচ্ছে গিয়ে তোমার বক্রতার কেন্দ্র এবং ফোকাস বিন্দুর মধ্যবর্তী একটা রিজিয়ন, আর বক্রতার কেন্দ্রের বাইরের একটা অঞ্চল। ওকে, এই যে এইখানে তো এই হচ্ছে গিয়ে তিনটা অঞ্চল হচ্ছে গিয়ে আছে। এখন দেখো যে ফোকাস বিন্দু এবং মেরুর মধ্যবর্তী অঞ্চলে যদি আমরা কোনো হচ্ছে বস্তু রাখি, তাহলে এই জায়গাটাতে আমাদের তৈরি হবে হচ্ছে গিয়ে অবাস্তব প্রতিবিম্ব, অবাস্তব প্রতিবিম্ব। আর সেই অবাস্তব প্রতিবিম্বগুলো কীরকম হবে? বিবর্ধিত। তাহলে হচ্ছে গিয়ে অবাস্তব এবং বিবর্ধিত প্রতিবিম্ব পাওয়া যাবে ফোকাস বিন্দু এবং মেরুর মাঝখানে। তারপরে বক্রতার কেন্দ্র এবং ফোকাস বিন্দুর মাঝামাঝি জায়গায়, এই জায়গাটাতে হচ্ছে গিয়ে আমাদের যে প্রতিবিম্বটা পাওয়া যাবে সেটা হবে বিবর্ধিত এবং বাস্তব, বিবর্ধিত এবং বাস্তব, বাস্তব এবং বিবর্ধিত প্রতিবিম্ব পাওয়া যাবে সি আর এফ এর মাঝখানে। আর সি এর বাইরে এই জায়গাটাতে হচ্ছে গিয়ে যে প্রতিবিম্বটা পাওয়া যাবে সেটা বাস্তব কিন্তু খর্বিত। ওকে, তাহলে এখন আমাদের প্রশ্নে জানতে চাওয়া হয়েছে যে উক্ত দর্পণে, মানে হচ্ছে গিয়ে প্রশ্নে যে দর্পণটা আছে অর্থাৎ অবতল দর্পণে যে বিবর্ধিত বাস্তব এবং অবাস্তব, এই যে দেখো বাস্তব এবং অবাস্তব উভয় ধরনের বিবর্ধিত প্রতিবিম্ব পাওয়া যাবে কিনা। তাহলে বাস্তব এবং অবাস্তব উভয় ধরনেরই বিবর্ধিত প্রতিবিম্ব পাওয়া যাবে কিনা। তাহলে এখন হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে পাওয়া যাবে যে দেখো তো হচ্ছে গিয়ে দুইটা জায়গা হচ্ছে গিয়ে পাওয়া যায়, একটা হচ্ছে গিয়ে ফোকাস বিন্দু এবং মেরুর মাঝখানে, একটা হচ্ছে গিয়ে বক্রতার কেন্দ্র এবং ফোকাস বিন্দুর মাঝখানে। এই দুইটা জায়গা হচ্ছে গিয়ে আমাদের কি দুই ক্ষেত্রে হচ্ছে গিয়ে বিবর্ধিত প্রতিবিম্ব পাওয়া যায়, তবে একটা জায়গায় বাস্তব একটা জায়গায় অবাস্তব। তাহলে দেখো উদ্দীপকের দর্পণটা ছিল একটা অবতল দর্পণ, অবতল দর্পণে বাস্তব এবং অবাস্তব উভয় ধরনেরই বিবর্ধিত প্রতিবিম্ব পাওয়া সম্ভব। তো হচ্ছে গিয়ে প্রথমে হচ্ছে গিয়ে আমরা আসি বাস্তব এবং বিবর্ধিত হচ্ছে কোথায় পাওয়া যায়। তো দেখো যে বস্তুর বক্রতার কেন্দ্র এবং ফোকাস দূরত্বের মাঝে যদি হচ্ছে গিয়ে থাকে তাহলে হচ্ছে গিয়ে বিবর্ধিত এবং বাস্তব প্রতিবিম্ব পাওয়া যায়। নিচে সচিত্র বর্ণনা আছে। তো চিত্রটা হচ্ছে কি কীভাবে আঁকা হয়েছে এটা একটু শুধু আমাদের দেখায় দিই। তো প্রথমে কি আছে যে একটা অবতল দর্পণ আছে, তারপরে এই অবতল দর্পণের এইটা হচ্ছে গিয়ে আমাদের প্রধান অক্ষ, এইখানে হচ্ছে গিয়ে আমরা তো এইটা হচ্ছে গিয়ে আমাদের সি, এইটা হচ্ছে গিয়ে আমাদের পি, আর সি আর পি এর এক্স্যাক্টলি মাঝখানে হবে হচ্ছে গিয়ে এফ। ওকে, তাহলে হচ্ছে গিয়ে প্রথমে হচ্ছে কি বলছে যে বক্রতার কেন্দ্র এবং ফোকাস বিন্দুর মাঝখানে যদি হচ্ছে বস্তু রাখি তাহলে হচ্ছে গিয়ে আমাদের বাস্তব এবং বিবর্ধিত প্রতিবিম্ব পাওয়া যাবে। তো সি আর এফ এর মাঝখানে হচ্ছে গিয়ে আমাদের বস্তুটা হচ্ছে থাকবে। তো এখন প্রতিবিম্ব আঁকার জন্য একটা আলোকরশ্মি নিব প্রধান অক্ষের সমান্তরালে। তো এই যে আমরা প্রধান অক্ষের সমান্তরালে একটা আলোকরশ্মি হচ্ছে গিয়ে নিলাম, প্রধান অক্ষের সমান্তরালে আলোক রশ্মি হচ্ছে নিলে সেটা হচ্ছে গিয়ে যাবে কোন দিক থেকে, ফোকাস বিন্দুর মধ্য দিয়ে হচ্ছে যাবে। ওকে, দ্বিতীয় যে আলোক রশ্মিটা হচ্ছে নিব সেটা হচ্ছে কি বক্রতার কেন্দ্রের বরাবর, এই যে বক্রতার কেন্দ্র, বক্রতার কেন্দ্রের বরাবর যদি হচ্ছে কি নিই, এই যে এই বরাবর হচ্ছে নিলাম, বক্রতার কেন্দ্রের বরাবর হচ্ছে নিলে হচ্ছে কি হবে, সেটা এক্স্যাক্টলি উল্টা দিকে হচ্ছে গিয়ে প্রতিফলিত হয়ে চলে আসবে। বক্রতার কেন্দ্রে বরাবর নিলাম, তাহলে সেটা কি করবে, এখান থেকে প্রতিফলিত হয়ে উল্টা দিকে চলে আসবে। তো উল্টা দিকে চলে আসলে মিলল হচ্ছে কোথায়, এখানে হচ্ছে মিলছে, তাই তো? আচ্ছা, আমরা এটাকে আরেকটু বর্ধিত করে দিই প্রধান অক্ষটা। ওকে, এই আচ্ছা, এখানে কি হলো একটু খেয়াল করো যে আমাদের যে বস্তু ছিল এই বস্তু থেকে হচ্ছে গিয়ে প্রধান অক্ষের সমান্তরালে একটা আলোকরশ্মি গেল, প্রধান অক্ষের সমান্তরালে আলোকরশ্মি গেলে ফোকাস বিন্দুর মধ্য দিয়ে প্রতিফলিত হয়ে যায়। আরেকটা আলোকরশ্মি কি, এই যে বক্রতার কেন্দ্রের বরাবর হচ্ছে গিয়ে আপতিত হইলো। তো বক্রতার কেন্দ্রের বরাবর কোনো রশ্মি আপতিত হইলে সেটা কি করে এক্স্যাক্টলি উল্টা পথে, এই যে যেভাবে গেছে ওইভাবে উল্টা দিকে ফেরত আসবে। তো যে ফেরত আসলে তারপরে দেখো, তো এইটা একটা প্রতিফলিত রশ্মি, এটা একটা প্রতিফলিত রশ্মি, প্রতিফলিত রশ্মি দুটা মিলছে কোথায়, এই জায়গাতে মিলছে। তাহলে এইখান থেকে তুমি যদি লম্ব টেনে দাও তাহলে এইটা হবে কি তোমার প্রতিবিম্ব। তাহলে এই যে প্রতিবিম্বটা, এই প্রতিবিম্বটা কি দেখো বাস্তব প্রতিবিম্ব হয়েছে। কেন বাস্তব প্রতিবিম্ব? কারণ প্রতিফলিত রশ্মিগুলা একে অপরের সাথে মিলে গেছে। প্রতিফলিত রশ্মিগুলো যদি একে অপরের সাথে মিলে যায় তাহলে সেটা হবে বাস্তব প্রতিবিম্ব। আর হচ্ছে গিয়ে এটা কি হয়েছে, বস্তুর তুলনায় বড় হয়েছে, যে বস্তুর তুলনায় প্রতিবিম্বটা কি বড় হয়েছে, অর্থাৎ বিবর্ধিত হয়েছে। তাহলে হচ্ছে আমরা হচ্ছে বলতে পারি, দেখো এখানে সেম চিত্রটা সে দেওয়া আছে, এখানে জাস্ট হচ্ছে গিয়ে তোমার বর্ণনাটা হচ্ছে দেওয়া আছে, যে আমরা যেভাবে হচ্ছে গিয়ে আঁকছি ওইভাবে বর্ণনা দেওয়া আছে যে এ ও লক্ষ্য বস্তু হতে হচ্ছে গিয়ে ও এম আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরাল আপতিত হয়ে এই এম এফ ও ফোকাস বিন্দুর মধ্যে দিয়ে এই পথে যে এম এফ ও প্রাইম এই পথে প্রতিফলিত হয়ে গেছে। আবার দ্বিতীয় একটা আলোকরশ্মি যে এ ও থেকে ও কিউ পথে আপতিত হয়ে ঠিক বিপরীত দিকে কিউ ও ও প্রাইম পথে প্রতিফলিত হয়ে গেছে। এখন প্রতিফলিত রশ্মিগুলা ও প্রাইম বিন্দুতে মিলছে, এখান থেকে লম্ব টেনে দিচ্ছি, তাহলে ও প্রাইম এ প্রাইম এটা হচ্ছে গিয়ে ও এর একটা প্রতিবিম্ব, এবং এই প্রতিবিম্বটা কি বাস্তব এবং হচ্ছে গিয়ে উল্টা, বাস্তব এবং হচ্ছে গিয়ে কি উল্টা। ওকে, আচ্ছা, আর কি বিবর্ধিত, আর কোথায় আসছে, দর্পণের সামনে। আচ্ছা, তো এই একটা হচ্ছে গেল। এখন এটা কি পাইছি যে আমাদের বিবর্ধিত কিন্তু হচ্ছে গিয়ে বাস্তব। এখন দেখাইতে হবে বিবর্ধিত কিন্তু অবাস্তব প্রতিবিম্ব। তো বিবর্ধিত কিন্তু অবাস্তব প্রতিবিম্ব কোথায় তৈরি হয়, এই যে এখানে যে এফ আর পি এর মাঝামাঝি একটা জায়গায়। তো এখানে হচ্ছে দেখো, এখানে হচ্ছে লেখা আছে যে বস্তুকে যদি এফ আর পি এর মাঝামাঝি রাখি, অর্থাৎ ফোকাস বিন্দু এবং মেরুর মাঝামাঝি যদি সে রাখি, তাহলে বিবর্ধিত বাট অবাস্তব প্রতিবিম্ব হচ্ছে পাওয়া যায়। নিচে হচ্ছে গিয়ে বর্ণনা হচ্ছে দেওয়া আছে। তো এইটাও তোমাদের হচ্ছে আমি আঁকাচ্ছে দেখাই দিতেছি। তাহলে সে কি করেছে আঁকবা, প্রথমে একটা হচ্ছে অবতল দর্পণ নিবা, তারপর সে কি করবা, এইখান থেকে হচ্ছে গিয়ে আসবে আমাদের প্রধান অক্ষ, তারপর হচ্ছে কি ফোকাস বিন্দু, এটা হচ্ছে কি মেরু পি, এখানে হচ্ছে মনে করো বক্রতার কেন্দ্র সি, আর এর মাঝামাঝি একটা জায়গা হচ্ছে গিয়ে এই যে এইখানে হচ্ছে গিয়ে এফ আসলো। ওকে, তারপর হচ্ছে কি করব যে এফ আর পি এর মাঝামাঝি কোনো একটা জায়গায় কি করলাম আমরা বস্তুটাকে হচ্ছে রাখলাম। তো তারপর হচ্ছে গিয়ে এই বস্তু থেকে যে প্রধান অক্ষের সমান্তরালে একটা আলোকরশ্মি নিব। সো প্রধান অক্ষের সমান্তরালে আলোকরশ্মি নিলে সেটা কি করবে, ফোকাস বিন্দুর মধ্য দিয়ে প্রতিফলিত হয়ে যাবে। ওকে, এই যে বস্তুর প্রথম আলোকরশ্মিটা কি করছে, প্রধান অক্ষের সমান্তরালে এসে পড়ছে, ফোকাস বিন্দুর মধ্য দিয়ে প্রতিফলিত হয়ে গেছে। দ্বিতীয় যে আলোকরশ্মিটা এই যে বক্রতার কেন্দ্রের বরাবর হচ্ছে গিয়ে, যে বক্রতার কেন্দ্র এর বরাবর কি হবে, প্রতিফলিত হবে। বক্রতার কেন্দ্রের বরাবর যদি হচ্ছে গিয়ে এই যে আপতিত হয়, বস্তুটা হচ্ছে কত এইখান থেকে এইভাবে আপতিত হবে, হয়ে তারপর কি করবে উল্টা দিকে চলে আসবে, এই যে উল্টা দিকে এভাবে চলে আসলো। ওকে, এটা কীরকম হয়েছে, এই যে বক্রতার কেন্দ্রের বরাবর, এই যে এই বরাবর হচ্ছে এসে কি করছে আপতিত হয়েছে, এটা কি করছে আবার উল্টা দিকে প্রতিফলিত হয়ে চলে আসছে। এখন আমাদের যে হচ্ছে গিয়ে প্রতিফলিত যে আলোকরশ্মিটা, আমাদের প্রতিফলিত যে আলোকরশ্মি ওইটা হচ্ছে গিয়ে দেখো যে এই বরাবর আসতেছে কি এই পাশে মিলতেছে না, যেহেতু এই পাশে মিলতেছে না, যদি সে না মিলে তখন কি করতে হয়, ওই যে আলোকরশ্মিগুলোকে উল্টা দিকে কি করতে হয় এরকম বাড়ায় দিতে হয়। ওকে, বাড়ায় হচ্ছে দিলে এরা হচ্ছে মিলবে কোথায়, এই জায়গাটা হচ্ছে মিললো। ওকে, তাহলে ওইখান থেকে আমরা যদি সেটা লম্বটা নিই তাহলে এইটা হবে কি আমাদের প্রতিবিম্ব। তাহলে এই যে প্রতিবিম্বটা হচ্ছে তৈরি হয়েছে সেটা কি অবাস্তব প্রথম কথা, কারণ দর্পণের পিছনে তৈরি হয়েছে এবং ডটেড লাইন দিয়ে সে মিলানো হয়েছে। এটা কিন্তু প্রতিফলিত আলোকরশ্মিগুলো একে অপরের সাথে কিন্তু মিলে নাই। দেখে যদি প্রতিফলিত রশ্মিগুলোকে যদি পিছনের দিকে বর্ধিত করা হয়, বর্ধিত অংশগুলো হচ্ছে মিলছে। সো যদি বর্ধিত অংশ দিয়ে মিলানো লাগে এবং দর্পণের পিছনের সাইডে তৈরি হয় তাহলে সেই প্রতিবিম্বগুলো কি অবাস্তব। আচ্ছা দেখো এখানে কি হয়েছে, বিবর্ধিত তৈরি হয়েছে কিন্তু অবাস্তব তৈরি হয়েছে। তো এখানে হচ্ছে দেখো যে এখন এখানে হচ্ছে বর্ণনা হচ্ছে দেওয়া আছে যে এ ও লক্ষ্যবস্তু, এই যে এ ও লক্ষ্যবস্তু থেকে ও এম একটা আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে গেছে, ফোকাস বিন্দুর মধ্য দিয়ে হচ্ছে গিয়ে কি করছে প্রতিফলিত হয়ে গেছে। তারপর হচ্ছে কত এই যে ও কিউ আলোকরশ্মি বক্রতার কেন্দ্রে বরাবর আপতিত হয়ে উল্টা পথে কি করছে প্রতিফলিত হয়ে গেছে। তারপর হচ্ছে কি হয়েছে, এই প্রতিফলিত আলোকরশ্মিগুলো হচ্ছে মিলতেছে না, তাই এগুলোকে কি করতে হবে পিছন দিকে বাড়ায় দিতে হবে। তো বাড়ায় দিলে সে কত ও প্রাইম মিলছে, ও প্রাইম থেকে লম্ব টানলে এই ও প্রাইম এ প্রাইম হবে কি ও এ বস্তুর প্রতিবিম্ব। তাহলে হচ্ছে কি এইখানে যে প্রতিবিম্বটা তৈরি হয়েছে সেই প্রতিবিম্বটা কি অবাস্তব, সোজা কিন্তু বিবর্ধিত। তাহলে হচ্ছে গিয়ে আমাদের যে প্রশ্ন ছিল সেই প্রশ্ন অনুযায়ী আমরা বলতে পারি যে উদ্দীপকের দর্পণে বাস্তব এবং অবাস্তব উভয় ধরনেরই বিবর্ধিত প্রতিবিম্ব পাওয়া সম্ভব। বাস্তব বাট বিবর্ধিত প্রতিবিম্ব পাবো কি বক্রতার কেন্দ্র এবং হচ্ছে গিয়ে ফোকাস বিন্দুর মধ্যবর্তী জায়গায় বস্তু রাখলে, আর হচ্ছে গিয়ে অবাস্তব এবং বিবর্ধিত সে পাবো কি দর্পণের মেরু এবং ফোকাস বিন্দুর মধ্যবর্তী জায়গায় যদি আমরা বস্তু রাখি। তো এই হচ্ছে গিয়ে আমাদের প্রশ্নের হচ্ছে গিয়ে উত্তর ছিল। তো এই ধরনের হচ্ছে গিয়ে প্রশ্নের আরও সমাধান পেতে তোমরা সংগ্রহ করে ফেলো ইজি ফিজিক্স বইটি।